بسم Allah الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা সালামুন ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলের প্রতি নাইস ইসলামিক টিভির পক্ষ থেকে সালাম ও অভিনন্দন।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলের প্রতি নাইস ইসলামিক টিভির পক্ষ থেকে সালাম ও অভিনন্দন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, আমাদের আজকের টপিকটি হলো যে পাঁচ শ্রেণীর লোক বিনা হিসাবে জান্নাতে যাবে এবং তাদের কবরে Allah রাব্বুল আলামিন কোনো প্রকার হিসাব নেবে না, হিসাব ছাড়াই, এবং কিয়ামতের ময়দানে Allah তাআলা তাদেরকে ক্ষমা এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং তাদেরকে বিনা হিসাবে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করবে।
আমরা আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, আমাদের আজকের টপিকটি হলো যে পাঁচ শ্রেণীর লোক বিনা হিসাবে জান্নাতে যাবে এবং তাদের কবরে Allah রাব্বুল আলামিন কোনো প্রকার হিসাব নেবে না, হিসাব ছাড়াই কিয়ামতের ময়দানে Allah তাআলা তাদেরকে ক্ষমা এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং তাদেরকে বিনা হিসাবে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সৌভাগ্যবান ব্যক্তি কারা, সে বিষয়গুলো আমরা পর্যায়ক্রমে জানব এবং জানার জন্য চেষ্টা করব।
এই সৌভাগ্যবান ব্যক্তি কারা সে বিষয়গুলো আমরা পর্যায়ক্রমে জানবো এবং জানার জন্য চেষ্টা করব।
এবং আমরা আমাদের বাস্তব জীবনে এই পাঁচটি গুণ, এই পাঁচটি বৈশিষ্ট্য অর্জন করার জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব।
এবং আমরা আমাদের বাস্তব জীবনে এই পাঁচটি গুণ, এই পাঁচটি বৈশিষ্ট্য অর্জন করার জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব।
তাহলে আমরা দুনিয়ায় কল্যাণকামী এবং আখেরাতেও আমরা সফলতা অর্জন করতে পারব।
তাহলে আমরা দুনিয়ায় কল্যাণকামী এবং আখিরাতেও আমরা সফলতা অর্জন করতে পারব।
এই সৌভাগ্যবান ব্যক্তি যারা, তাদের এক নাম্বার হলো সেই ব্যক্তি যারা Muslim দেশের সীমানা পাহারা দেয়।
এই সৌভাগ্যবান ব্যক্তি যারা, তাদের এক নম্বর হলো সেই ব্যক্তি যারা Muslim দেশের সীমানা পাহারা দেয়।
Muslim দেশের সীমানা যারা পাহারা দেয় শুধুমাত্র Allah রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে, এই সকল মুমিন মুসলমান যারা Allah র নৈকট্য অর্জন করার নিয়তে দেশের সম্পদ, দেশের জনগণ এবং দেশের সীমানা পাহারা দেয়, যাতে অন্য কোনো দেশের শক্তি, অন্য কোনো দেশের পড়ুয়া শক্তি এই দেশের উপর আক্রমণ করতে না পারে, এই সোর্সে তারা তাদের জীবনকে বাজি রেখে, রাতের ঘুম হারাম করে, আরামকে হারাম করে তারা শুধুমাত্র দেশের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে, শুধুমাত্র Allah রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে যারা এই সীমানা পাহারা দেয়, এদের যদি মৃত্যু হয়, Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই কোয়ালিটি সম্পন্ন ব্যক্তিদের, অর্থাৎ আমাদের বাংলাদেশের বিজিবি গার্ড যারা আছে তাদের ভিতরে এই গুণাবলীগুলো যদি থাকে আর এমন অবস্থায় তারা যদি মৃত্যুবরণ করে, Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদের কবরের কোনো হিসাব দেওয়া লাগবে না এবং কিয়ামতের ময়দানে Allah রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসেবে Allah তাআলার জান্নাতে প্রবেশ করাবেন।
Muslim দেশের সীমানা যারা পাহারা দেয় শুধুমাত্র Allah রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে, এই সকল মুমিন মুসলমান যারা Allah র নৈকট্য অর্জন করার নিয়তে দেশের সম্পদ, দেশের জনগণ এবং দেশের সীমানা পাহারা দেয়, যাতে অন্য কোনো দেশের শক্তি, অন্য কোনো দেশের পড়ুয়া শক্তি এই দেশের উপর আক্রমণ করতে না পারে, এই সোর্সে তারা তাদের জীবনকে বাজি রেখে, রাতের ঘুম হারাম করে, আরামকে হারাম করে তারা শুধুমাত্র দেশের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে, শুধুমাত্র Allah রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে যারা এই সীমানা পাহারা দেয়, এদের যদি মৃত্যু হয়, Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই কোয়ালিটি সম্পন্ন ব্যক্তিদের, অর্থাৎ আমাদের বাংলাদেশের বিজিবি গার্ড যারা আছে তাদের ভিতরে গুণাবলীগুলো যদি থাকে আর এমন অবস্থায় তারা যদি মৃত্যুবরণ করে, Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদের কবরের কোনো হিসাব দেওয়া লাগবে না এবং কিয়ামতের ময়দানে Allah রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসেবে Allah তাআলার জান্নাতে প্রবেশ করাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বর গুণ, যারা Allah র জমিনে দিন কায়েমের জন্য, দিন কায়েম করতে গিয়ে যারা শহীদ হয়, এই শহীদান ব্যক্তিদের কবরে Allah রাব্বুল আলামিন কোনো প্রকার হিসাব নেবে না এবং কিয়ামতের ময়দানেও Allah তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করবে।
দুই নম্বর গুণ, যারা Allah র জমিনে দ্বীন কায়েমের জন্য দ্বীন কায়েম করতে গিয়ে যারা শহীদ হয়, এই শহীদান কবরে Allah রাব্বুল আলামিন কোনো প্রকার হিসাব নেবে না এবং কিয়ামতের ময়দানেও Allah তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং Allah র জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা, সংগ্রাম করা Allah রাব্বুল আলামিনের নিকট সবচেয়ে পছন্দসই একটি ইবাদত।
Allah র জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করা, সংগ্রাম করা Allah রাব্বুল আলামিনের নিকট সবচেয়ে পছন্দসই একটি ইবাদত।
এই জন্য যে জমিনে, যে ভূখণ্ডে Islam কায়েম নাই, সেই জমিনে প্রত্যেক মুসলমান নরনারীর নৈতিক দায়িত্ব এবং কর্তব্য সেই ভূখণ্ডে Allah র জমিনে Allah র দ্বীন কায়েম করার জন্য সর্বাত্মকভাবে প্রচেষ্টা করতে হবে, জিহাদ করতে হবে।
এই জন্য যে জমিনে, যে ভূখণ্ডে Islam কায়েম নাই, সেই জমিনে প্রত্যেক মুসলমান নরনারীর নৈতিক দায়িত্ব এবং কর্তব্য সেই ভূখণ্ডে Allah র জমিনে Allah র দ্বীন কায়েম করার জন্য সর্বাত্মকভাবে প্রচেষ্টা করতে হবে, জিহাদ করতে হবে।
আর এই প্রচেষ্টা করাকে Allah রাব্বুল আলামিন ফরজে আইন করে দিয়েছেন।
আর এই প্রচেষ্টা করাকে Allah রাব্বুল আলামিন ফরজ আইন করে দিয়েছেন।
এই জন্য Allah রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে তিনি ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
এই জন্য Allah রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে তিনি ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
হে ঈমানদার গণেরা, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসায়ের সন্ধান দেব যে ব্যবসাটা করলে তোমরা জাহান্নামের কঠিন আযাব, কঠিন শাস্তি থেকে তোমরা পরিত্রাণ পাবে, মুক্তি পাবে।
হে ঈমানদারগণেরা, আমি তোমাদেরকে এমন একটি ব্যবসায়ের সন্ধান দেব যে ব্যবসাটা করলে তোমরা জাহান্নামের কঠিন আযাব, কঠিন শাস্তি থেকে তোমরা পরিত্রাণ পাবে, মুক্তি পাবে।
সেই ব্যবসাটা হলো কি?
সেই ব্যবসাটা হলো কি?
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
Allah রাব্বুল আলামিন তিনি বলেন, সেই ব্যবসাটা হলো যে তোমরা Allah রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে এবং রসুলের প্রতি ঈমান আনবে এবং তোমাদের মাল আর তোমাদের জান দিয়ে Allah র এই ভূখণ্ডে, Allah র এই জমিনে দ্বীন কায়েম করার জন্য তোমরা জিহাদ করবে।
Allah রাব্বুল আলামিন তিনি বলেন, সেই ব্যবসাটা হলো যে তোমরা Allah রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে এবং রাসূলের প্রতি ঈমান আনবে এবং তোমাদের মাল আর তোমাদের জান দিয়ে Allah র ভূখণ্ডে, Allah র এই জমিনে দ্বীন কায়েম করার জন্য তোমরা জিহাদ করবে।
আর এটাই তোমাদের জন্য উত্তম এবং কল্যাণকর যদি তোমরা বোঝো।
আর এটাই তোমাদের জন্য উত্তম কল্যাণকর যদি তোমরা বোঝো।
আর এই আন্দোলন সংগ্রাম যদি তোমরা করো, এই জিহাদ যদি করো, তাহলে তোমাদের আমি Allah তাআলা কি পুরস্কার দেব?
আর এই আন্দোলন সংগ্রাম যদি তোমরা করো, জিহাদ যদি করো, তাহলে তোমাদের আমি Allah তাআলা কি পুরস্কার দেব?
ইয়াগফিরুলাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সকল গুনাহ খাতা আমি Allah তাআলা মাফ করে দেব।
ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সকল গুনাহ খাতা আমি Allah তাআলা মাফ করে দেব।
ওয়াইদখিলকুম জান্নাত, এবং তোমাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো।
ওয়া ইউদখিলুকুম জান্নাত, এবং তোমাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো।
সুবহানাল্লাহ। কেমন জান্নাতে?
সুবহানাল্লাহ। কেমন জান্নাতে?
জান্নাতুন তাজরি মিন তাহতি আল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন যালিকাল ফাউসুল আযীম।
জান্নাতুন তাজরি মিন তাহতিহা আল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন যালিকাল ফাউজুল আযীম।
এমন জান্নাতে বান্দা তোমাকে আমি দাখিল করাবো, প্রবেশ করাবো, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহমান হবে, আর পবিত্র স্ত্রীরা হবে তোমাদের সঙ্গিনী, আর সেখানে তোমরা অনন্তকাল পর্যন্ত অবস্থান করবে।
এমন জান্নাতে বান্দা তোমাকে আমি দাখিল করাবো, প্রবেশ করাবো, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহমান হবে, আর পবিত্র স্ত্রীরা হবে তোমাদের সঙ্গিনী, আর সেখানে তোমরা অনন্তকাল পর্যন্ত অবস্থান করবে।
আর এটাই হলো তোমাদের জন্য মহা সাফল্য।
আর এটাই হলো তোমাদের জন্য মহাসাফল্য।
সুতরাং যারা Allah র জমিনে দ্বীন কায়েম করতে গিয়ে যারা বাতিলের নিকট আঘাতপ্রাপ্ত হয়ে যারা মৃত্যুবরণ করবে, যারা শহীদ হবে, তাদেরকে Allah রাব্বুল আলামিন কবরে কোনো হিসাব নেবে না এবং কিয়ামতের ময়দানেও কোনো প্রকার হিসাব নেবে না।
সুতরাং যারা Allah র জমিনে দ্বীন কায়েম করতে গিয়ে যারা বাতিলের নিকট আঘাতপ্রাপ্ত হয়ে যারা মৃত্যুবরণ করবে, যারা শহীদ হবে, তাদেরকে Allah রাব্বুল আলামিন কবরে কোনো হিসাব নেবে না, কিয়ামতের ময়দানেও কোনো প্রকার হিসাব নেবে না, বিনা হিসাবে Allah রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত নসিব করে দেবে।
বিনা হিসাবে Allah রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত নসিব করে দেবে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
3 নম্বর গুণ, 3 নম্বর বৈশিষ্ট্য হলো যে ব্যক্তি প্রতিদিন সন্ধ্যার পরে সূরাতুল মুলক তেলাওয়াত করে।
3 নম্বর গুণ, 3 নম্বর বৈশিষ্ট্য হলো যে ব্যক্তি প্রতিদিন সন্ধ্যার পরে সূরাতুল মুলক তেলাওয়াত করে।
Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যে ব্যক্তি প্রতিদিন রাত্রে অর্থাৎ সন্ধ্যার পরে ঘুমোতে যাওয়ার আগে যে ব্যক্তি সূরাতুল মুলক তেলাওয়াত করবে এবং সূরাতুল মুলকের উপরে, এই সূরার উপরে যে ব্যক্তি আমল করবে, Allah রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি এত খুশি হবে যে ওই ব্যক্তির কবরের সকল প্রকার হিসাব Allah তাআলা মাফ করে দেবে বলে সুবহানাল্লাহ।
Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যে ব্যক্তি রাত্রে অর্থাৎ সন্ধ্যার পরে ঘুমোতে যাওয়ার আগে যে ব্যক্তি সূরাতুল মুলক তেলাওয়াত করবে এবং সূরাতুল মুলকের উপরে, এই সূরার উপরে যে ব্যক্তি আমল করবে, Allah রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি এত খুশি হবে ওই ব্যক্তির কবরের সকল প্রকার হিসাব Allah তাআলা মাফ করে দেবে। সুবহানাল্লাহ।
4 নম্বর গুণ, যে ব্যক্তি যে মুসলমান, যে মুমিন জুম্মার দিনে বা জুম্মার রাতে যদি কোনো মুমিন মুত্তাকিন বান্দা যদি মৃত্যুবরণ করে, Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তির কবরে Allah রাব্বুল আলামিন কোনো হিসাব নেবে না এবং কিয়ামতের ময়দানে Allah তাআলা তাকে মাফ করে Allah তাআলা তাকে জান্নাত নসিব করে দেবে।
4 নম্বর গুণ, যে ব্যক্তি যে মুসলমান, যে মুমিন জুম্মার দিনে বা জুম্মার রাতে যদি কোনো মুমিন মুত্তাকিন বান্দা যদি মৃত্যুবরণ করে, Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তির কবরে Allah রাব্বুল আলামিন কোনো হিসাব নেবে না এবং কিয়ামতের ময়দানে Allah তাআলা তাকে মাফ করে Allah তাআলা তাকে জান্নাত নসিব করে দেবে।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রতিদিন রাত্রে আমরা সূরাতুল মুলক আমরা তেলাওয়াত করব এবং সূরাতুল মুলকের উপরে আমরা আমল করার জন্য চেষ্টা করব।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রতিদিন রাত্রে আমরা সূরাতুল মুলক আমরা তেলাওয়াত করব এবং সূরাতুল মুলকের উপরে আমরা আমল করার জন্য চেষ্টা করব।
Allah তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।
Allah তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
5 নম্বর যে গুণটি আমাদের অর্জন করতে হবে, যে ব্যক্তি পেটের পীড়ায় মৃত্যুবরণ করেন, Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তির মৃত্যুটা এত সুন্দর মৃত্যু যে Allah রাব্বুল আলামিন ওই মুসলমান, ওই মুমিন ব্যক্তির Allah তাআলা কবরে কোনো হিসাব নেবে না, কিয়ামতের ময়দানেও Allah তাআলা তাকে মাফ করবে এবং তাকে জান্নাত নসিব করে দেবে।
5 নম্বর যে গুণটি আমাদের অর্জন করতে হবে, যে ব্যক্তি পেটের পীড়ায় মৃত্যুবরণ করেন, Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তির মৃত্যুটা এত সুন্দর মৃত্যু যে Allah রাব্বুল আলামিন ওই মুসলমান, ওই মুমিন ব্যক্তির Allah তাআলা কবরে কোনো হিসাব নেবে না, কিয়ামতের ময়দানেও Allah তাআলা তাকে মাফ করবে এবং তাকে জান্নাত নসিব করে দেবে।
সুবহানাল্লাহ। এই হাদিসটি আসছে Muslim শরীফের সহিহ হাদিস, Allah র নবী এ কথাটাই তিনি উল্লেখিত করেছেন।
সুবহানাল্লাহ। হাদিসটি আসছে Muslim শরীফে, সহিহ হাদিস, Allah র নবী এ কথাটাই তিনি উল্লেখিত করেছেন।
অর্থাৎ মৃত্যুবরণ কয়েক প্রকার রয়েছে।
অর্থাৎ মৃত্যুবরণ কয়েক প্রকার রয়েছে।
কেউ যদি আগুনে পড়ে মৃত্যুবরণ করে, কেউ যদি পানিতে পড়ে মৃত্যুবরণ করে, কেউ যদি গাড়ির তলে চাপা পড়ে মৃত্যুবরণ করে, অথবা কেউ যদি কোনো ওয়াল বা বিল্ডিং বা এরকম কোনো কিছুর তলে পড়ে যদি মৃত্যুবরণ করে, Allah র নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেই ব্যক্তি যদি মুমিন মুসলমান যদি হয় এবং তার শহীদি তামান্না যদি থাকে, তার মৃত্যুটি Allah রাব্বুল আলামিন শহীদ মৃত্যু হিসেবে কবুল করে নেবে।
কেউ যদি আগুনে পড়ে মৃত্যুবরণ করে, কেউ যদি পানিতে পড়ে মৃত্যুবরণ করে, কেউ যদি গাড়ির তলে চাপা পড়ে মৃত্যুবরণ করে, অথবা কেউ যদি কোনো ওয়াল বা বিল্ডিং বা এরকম কোনো কিছু তলে পড়ে যদি মৃত্যুবরণ করে, Allah নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেই ব্যক্তি যদি মুমিন মুসলমান যদি হয় এবং তার শহীদ তামান্না যদি থাকে, তার মৃত্যু Allah রাব্বুল আলামিন শহীদ মৃত্যু হিসেবে কবুল করে নেবে।
কিন্তু স্পেশালিভাবে
কিন্তু স্পেশালি ভাবে
Muslim শরীফে Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখিত করেছেন, কোনো ব্যক্তি যদি পেটের পীড়ায় আক্রান্ত হয় আর সেই ব্যক্তি যদি Allah র প্রতি সবর করে, ধৈর্য ধারণ করে, আর এই কষ্টে সে যদি মৃত্যুবরণ করে, Allah রাব্বুল আলামিন তার প্রতি এত খুশি হয় যে তার কবরের সকল প্রকার প্রশ্ন Allah তাআলা তাকে করবে না এবং কিয়ামতের ময়দানে Allah তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত নসিব করবে।
Muslim শরীফে Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখিত করেছেন, কোন ব্যক্তি যদি পেটের পীড়ায় আক্রান্ত হয় আর সেই ব্যক্তি যদি Allah র প্রতি সবর করে, ধৈর্য ধারণ করে, আর এই কষ্টে সে যদি মৃত্যুবরণ করে, Allah রাব্বুল আলামিন তার প্রতি এত খুশি হয় যে তার কবরের সকল সকল প্রকার প্রশ্ন Allah তাআলা তাকে করবে না কিয়ামতের ময়দানে Allah তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত নসিব করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন আমরা যে আলোচনাটা আমরা শুনলাম যে 5 শ্রেণীর লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে এবং ইনাদের কবরে কোনো প্রকার হিসাব নেওয়া হবে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন যে আলোচনাটা আমরা শুনলাম যে 5 শ্রেণীর লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে এবং ইনাদের কবরে কোনো প্রকার হিসাব নেওয়া না, এটা Allah রসুলের ভাষ্য, Allah রসুলের হাদিস।
এটা Allah রসুলের ভাষ্য, Allah রসুলের হাদিস। আসুন আমরা যে 5টি গুণ সম্পর্কে আমরা আলোচনা করলাম, এই 5টি গুণ অর্জন করে আমরা যাতে মৃত্যুবরণ করতে পারি, Allah রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক।
আসুন আমরা যে 5টি গুণ সম্পর্কে আমরা আলোচনা করলাম, এই 5টি গুণ অর্জন করে আমরা যাতে মৃত্যুবরণ করতে পারি, Allah রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।